প্রায় সন্ধ্যা হয়ে আসছে আর বাইরে ঝুম বৃষ্টি, তো এর মধ্যে সন্ধ্যার আজান দিয়ে দিল। সন্ধ্যার প্রেয়ার শেষ করে রান্নাঘরে চলে আসলাম। দুপুরবেলায় আয়ানের জন্য দুধটা ভিজিয়ে রেখেছিলাম, আর বিকেল থেকে প্রচন্ড মাথা ব্যথা করছিল, তাই নিজের জন্য এক কাপ মশলা চা বানিয়ে ফেললাম। যদিও আমি চা লাভার না, বাট মাঝে মধ্যে লাল চাটা খেতে খুব ইচ্ছা করে। সব ধরনের মশলা মানে গরম মশলা, আদা, লেবু এসব দিয়ে আমি একটা চা বানাই, ওটা খেতে সবাই পছন্দ করে। আর এটা খাওয়ার সাথে সাথে প্রথম চুমুকে মাথা ব্যথাটা যেন কোথায় উড়ে যায়। সো নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম, আর এখানে আমি জিরো ক্যাল দিয়েই চাটা খাবো। যেহেতু আমাদের এজ বাড়ছে, সো আমাদের অনেক কিছুই অ্যাভয়েড করা উচিত। আয়নার বাবা তো আমাকে সবসময় বলতে থাকে সকালবেলা ভাত, রুটি এগুলো অমিট করতে। ভাত, আলু, চিনি, রুটি এগুলোতে প্রচুর সুগার থাকে, তো ট্রাই করি অমিট করার, বাট একা একা হয়ে ওঠে না। তো বলেছি ও খুলনায় আসলে দুজনে মিলে একসাথে শুরু করব। যেহেতু মাথাটা ব্যথা করছিল তাই চা খাচ্ছিলাম, আর আয়ানের জন্য বিকেলের নাস্তা তৈরি করছিলাম। এই চাটা যে এত হেল্পফুল, বিশ্বাস করেন, মুখে দেওয়ার সাথে সাথে মাথা ব্যথাটা কেমন নিমেষেই গায়েব হয়ে গেল। আয়নের যখন ঠান্ডা সর্দি হয়, আমি শুধু চাটা অমিট করে সব মশলাগুলো গরম করে যে লাল পানিটা হয় ওটার মধ্যে সামান্য মধু মিক্সড করে আয়নকে খাইয়ে দিয়ে, বিশ্বাস করেন আয়নের সর্দি কাশি সব উধাও হয়ে যায়। মাঝে বাজারে গিয়েছিলাম আয়নকে নিয়ে, তো ও বায়না ধরেছিল এই চিপসগুলো খাবে, তো সেগুলোই ওকে আমি আজকে ভেজে দিচ্ছি। এখন যেহেতু রাত খুব তাড়াতাড়ি চলে আসে, সো সন্ধ্যায় একদম হালকা পাতলা নাস্তা নেওয়া উচিত। আর যেহেতু সবসময় ওর সন্ধ্যার নাস্তায় দুধটা থাকে, তো আজকে আমি ওর জন্য শুধু চিপস আর দুধ এই দুটো জিনিসই নিব। চিপসগুলো ভাজা শেষ, আর আমি চাটা এখনো খাচ্ছি, যেহেতু অনেক গরম, আমি আবার গরম চা খেতে পারি না। তো দুধটাও গলে গেল। আয়ানের জন্য আমি এক পোয়ার মতো দুধ এখানে দিয়ে দিলাম। ছোটবেলা থেকে দুধ, ডিম এগুলো ও রেগুলার খায়, তারপরেও কেন জানি এগুলোর প্রতি ওর আগ্রহই জন্মায় না, মোটেও খেতে চায় না। কিন্তু খায় না তা না, কিন্তু ওই যে একটা কথা আছে না, মন দিয়ে খাওয়া, ও কিন্তু মন দিয়ে জিনিসটা খায় না। শুনেছি যে জিনিসটা মন থেকে খাওয়া হয় না, ওই জিনিসটা নাকি গায়ে লাগে না। তো আমার চাটা ঠান্ডা হতে হতে আয়নের চিপসও ভাজা হয়ে গেল, আর এদিকে দুধটাও গরম হয়ে গিয়েছে। আর এই যে এটা হচ্ছে আয়নের সেই মগ যেটা আকসা ওর জন্মদিনে গিফট করেছিল, ওটাতেই ও দুধ খায়। তো আপাতত সন্ধ্যার নাস্তা এতটুকুই, এটা নিয়ে আমি এখন ঘরে চলে যাচ্ছি। আর আয়নের দুধের ভিতরে হরলিক্স অথবা কমপ্লেন ইউজ করি, বাট হরলিক্সটা শেষ হয়ে গেছে, কমপ্লেনটা আছে, সো একটু কমপ্লেন মিশিয়ে নিলাম। এইগুলো মেশালে দুধের যে আলাদা পুষ্টিগুণ বাড়বে এমন কিছু না, দুধের যে পুষ্টিগুণ ওটাই থাকবে, জাস্ট দুধের স্বাদটা বৃদ্ধি পাবে। এটা খেতে বাচ্চারা অনেক পছন্দ করে, যার জন্যই মেশানো, আর কিচ্ছুই না। এমনিতেই দুধ হচ্ছে আদর্শ খাবার, সব ধরনের পুষ্টিগুণ এর মধ্যে আছে। সো এর ভিতরে কিছু ইউজ করলে যে পুষ্টি বাড়বে এমন কিছু না, এটা একদম রং পারসেপশন। তো এসে দেখি ছেলে বই খাতা নিয়ে বসছে, সন্ধ্যার সময় ও বই খাতা নিয়েই বসে। তো এখানে বসে বসে আমি চা খাচ্ছিলাম, ও ওর চিপস খাচ্ছিল, দুধ খাচ্ছিল, আর আমি ওর পড়াটা দেখছিলাম। এখানে এই ডায়েরিতে ওর যত সব পড়া আমি লিখে রাখি, সারা জীবন ওর বাবার জন্য আমি নোটস করেছি ভার্সিটি লাইফে।
এখন ছেলের জন্য আমার নোটস করে করে পড়ানো লাগে, যেহেতু আয়ানের বাইরে টিচার নেই, আমিই ওকে পড়াই। সেজন্য স্কুলে সি ডাব্লিউ এইচ ডাব্লিউ যত লেখা দেয়, পড়া দেয়, সবগুলো আমি একসাথে টুকে রাখি, যাতে আমার পরীক্ষার সময় সব জায়গায় খুঁজতে না হয়। এভাবে করে একসাথে করে রাখলে পড়াতেও সুবিধা হয়। আর এই যে এই এইচ ডাব্লিউগুলো ওকে আমি কালকে করতে দিয়েছিলাম, সেগুলোই আজকে আমি দেখব, দেখে আবার নতুন করে হাতের লেখা দিব। তো এভাবে করেই আমার প্রতিদিন সন্ধ্যাটা কেটে যায়। এদিকে চা খেতে খেতে মা ছেলে অনেক গল্প করছিলাম পড়ার বিষয়ে, অন্যান্য বিষয়ে। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।